আমি আমার ফেভারিট একটা।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা একটা game খেলতে যাচ্ছি এবং এই game হচ্ছে বাংলা game. এখানে কখনো আপনি ইংলিশ ওয়ার্ড ইউজ করতে পারবেন না। তো এই গেমের মধ্যে হচ্ছে সময় থাকবে ১ মিনিট এবং এই ১ মিনিটের ভিতরে উনি একটা টপিকের উপর বাংলাতে কথা বলতে হবে। তো আমি সিলেক্ট করে দিব এবং উনি কন্টিনিউয়াসলি ১ মিনিট কথা বলবেন। আমার হাতে একটা টাইমার থাকবে এবং টাইমার আমি ফিক্সড করে রাখবো। তো আমি প্রথমত আপনাকে দিয়ে শুরু করতে যাচ্ছি এবং আপনার টপিক হচ্ছে টক অ্যাবাউট এ পার্সন।
আমার প্রিয় ব্যক্তি হচ্ছে আমার ভাই। সে সবসময় আমাকে সহযোগিতা করে, পড়ালেখাতেও আমাকে অনেক সহযোগিতা করে। মাঝে মাঝে আমরা দুই ভাই ধান কাটতে যাই। আমরা দুই ভাই একসাথে মুভি।
হচ্ছে টক অ্যাবাউট এ প্লেস, মানে একটা জায়গা নিয়ে কথা বলতে।
তো আমার প্রিয় জায়গা হচ্ছে হবিগঞ্জের কালারডুবা। এটা অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা খেলাধুলা শেষে স্যার আমরা।
এখন আমি আমার ফেভারিট একটা।